একুশে জুলাই শহীদ দিবসকে সফল করতে তৃণমূলের জেলা সভাপতি কানাইয়া লাল আগরওয়াল সহ ইসলামপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা দেওয়াল লিখলেন। ইসলামপুর শহর যুবা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ ইসলামপুরের ভিআইপি রোড এলাকায় দেওয়াল লিখন করা হয়। তৃণমূলের জেলা সভাপতি বলেন, জেলার প্রত্যেকটি ব্লকে নির্দেশ দেওয়া হয়েছে প্রচার করার জন্য। তিনি এও বলেন, বিগত সব রেকর্ড ছাপিয়ে যাবে এবছরের একুশে জুলাই ধর্মতলার সেই ঐতিহাসিক জনসমাবেশ। ইসলামপুর শহরের তৃণমূল কংগ্রেসের যুবা সভাপতি বিক্রম দাস জানিয়েছেন যে ইসলামপুর পৌরসভার সতেরোটি ওয়ার্ড মধ্যে প্রত্যেকটি ওয়ার্ড থেকে একশো জন করে একুশে জুলাই যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে।
একুশে জুলাই শহীদ স্মরণে আমরা উত্তর দিনাজপুর জেলা থেকে এবার রেকর্ড সংখ্যক লোক ধর্মতায় ধর্মতলায় যাব। আমাদের দলনেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন। এবার যেহেতু দু হাজার ছাব্বিশ সামনে, আমরা এবার এখান থেকে ইসলামপুর থেকেও, গোটা জেলার মতো ইসলামপুর থেকেও এখান থেকে রেকর্ড সংখ্যক লোক আমরা এখান থেকে যাব। চোদ্দ তারিখে ভবানীপুরে আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় একটা সভা ডেকেছিলেন। সেখানে সব জেলা সভাপতি, জেলা চেয়ারম্যানদের এবং রাজ্যের নেতৃত্বের সবাই ওখানে উপস্থিত ছিলেন। সবাই একটাই কথা বলেছেন যে এবার যেন লোকের সংখ্যা বিগত দিন বিগত বছরের লোকের সংখ্যার চেয়ে অনেক বেশি যেন হয়। আঠারো সতেরো তারিখ থেকে এখান থেকে লোক যাতায়াত শুরু করে দেবে। এমনি আমরা গোটা জেলায় দেওয়াল লেখনের ব্যাপারটা আমরা শুরু করেছি। আঠাইশ তারিখে আবার জেলা মিটিং আমি ডেকেছি, সেখানেও আমরা এই বিষয়ে প্রচারটা কীভাবে আরও অঞ্চল পর্যন্ত, বুথ পর্যন্ত এই প্রচারটা করা যায় সে ব্যাপারেও সেদিন আমরা আলোচনা করব। যেহেতু প্রত্যেক বছরই আমরা একুশে জুলাইতে যাই, এই এই কারণে মোটামুটি সবাই ব্যবস্থাটা কীভাবে যাবেন, ট্রেনে টিকিট করা, বাসে টিকিট করা, এই কাজগুলো সবাই ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। আগামীতে আরও বিস্তারিতভাবে আমরা ওই জেলা কমিটিতে এই নিয়ে আলোচনা করব। করে আমরা তো দাবি করেছিলাম যে উত্তরবঙ্গ থেকে একটা ট্রেন দেওয়া হোক। আমাদের ডিস্ট্রিক্ট চেয়ারম্যান হামিদুর রহমান সাহেব উনি মিটিংয়েই বলেছিলেন, কিন্তু ফিরহাদ হাকিম সাহেব বললেন যে এর আগেও দিল্লি যাওয়ার জন্য ট্রেনের টাকা পর্যন্ত দেওয়া হয়েছিল। আমাদের সভাপতি সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই একশো দিনের কাজের ব্যাপারে দিল্লিতে আন্দোলনের জন্য একটা ট্রেনে বুকিংয়ের টাকা পর্যন্ত রেলকে দেওয়া হয়েছিল, কিন্তু রেল সেটা সেটা রেল সেই ট্রেন দেয়নি, স্বীকার করেনি, ট্রেন দেয়নি। হঠাৎ করে দুদিন আগে বলে দেওয়া হলো যে রেল সে দিতে পারবে না, রেল ডিপার্টমেন্ট। তো আমিও তখন বলেছিলাম, আমাদের ট্রান্সপোর্ট মিনিস্টারও ছিলেন, যে আমরা বাসে আমরা ভাড়া দিব, আমাদের জন্য বাস দেওয়া হয়। সে ব্যাপারে উনি বলেছেন যে ঠিক আছে, উনি উনি ব্যাপারটা দেখবেন। আমাদের এবার যেটা টার্গেট আছে, এখান থেকে রেকর্ড সংখ্যক লোক আমরা নিয়ে যাব আপনাদের মাধ্যমে। এটাই সবাইকে অনুরোধ করব যে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যে যারাই আছেন তারা যেন একুশ জুলাইয়ের আগে সতেরো আঠারো তারিখে ওখানে যেন আঠারো তারিখে পৌঁছে যান, তাতে পরবর্তীকালে ভিড়টা অনেকটা সামলানো যাবে। কেননা উনিশ কুড়ি তারিখে অনেক বেশি ভিড় হয়ে যায়। আর এবার তো দিকে আমাদের যেহেতু দু হাজার ছাব্বিশে নির্বাচন সামনে, আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কি নির্দেশ দেন, যা নির্দেশ দেবেন সেটাই আমরা অক্ষরে অক্ষরে আমরা পালন করব এবং পুঙ্খানুপুঙ্খভাবে সেইভাবে আমরা রাজনৈতিক প্রচারটা আমরা করব।
বললাম যে বললাম বা আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে, কোথায় কোথায় প্রচার করবেন আপনারা, কিভাবে করবেন?
আমরা আমাদের প্রচার আমাদের ইসলামপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের অভিভাবক কানাল আগারওয়ালের নেতৃত্বে তত্ত্বাবধানে আমরা টার্গেট নিয়েছি সতেরোটা ওয়ার্ড থেকে সতেরোশো ছেলে যাবে আমাদের, এবং সেখানে কাউন্সিলরদের তত্ত্বাবধানে সহযোগিতা নিয়ে, এবং তারা কোথায় কোথায় যাবে আমাদের দক্ষ জেলা সভাপতি উনি সিদ্ধান্ত করেছেন প্রতিটা ছেলে কিভাবে যাবে, কোথায় থাকবে, তারা কি খাওয়া দাওয়া করবে, এবং এই সম্পূর্ণ ব্যবস্থাপনা কিন্তু আমাদের ওনার তত্ত্বাবধানে আমরা করে ফেলেছি।
একটু জোরে। হ্যাঁ।
এবং আমাদের প্রচার শহরের প্রতিটি গলিতে পাড়াতে আমরা প্রচার করব যে আরও সাধারণ মানুষ ব্যাপক সংখ্যকভাবে একুশে জুলাইতে আসুক, এবং শুধু কর্মী নেতারা নয়, সাধারণ মানুষের সবাই মিলে আমরা একুশে জুলাইতে দলে দলে যোগ দিই।
গরম হয়ে গেছে।
জেলা সভাপতির নেতৃত্বে আমরা শুরু করলাম আজকে থেকে একুশে জুলাই প্রস্তুতি। এ গোটা শহরে আমরা সতেরোটা ওয়ার্ডে পুরো পঁচিশটার উপরে আমরা ইয়ে লিখব এবং প্রতিটা ওয়ার্ড থেকে আমাদের যুব সভাপতি বললেন একশো করে লোক আমরা তার বেশি নিয়ে যাব। অলরেডি আমাদের প্রচুর টিকিটও কাটা হয়ে গেছে, ব্যবস্থাও হয়েছে। এবার আমরা আরও সামনে আমাদের ছাব্বিশে ইলেকশন আছে, তার জন্য এখন থেকে আমাদের প্রস্তুতি চলছে। আমরা যথেষ্ট ভালো পরিমাণে লোক নিয়ে যাব। আমরা উত্তর দিনাজপুরে সবচেয়ে বেশি লোক নিয়ে যাওয়ার একটা আমরা পরিকল্পনা করেছি। আশা করি আমরা গতবারের থেকে বেশি লোক নিয়ে যাব।
বলছি, একুশে জুলাই নিয়ে আপনাদের এই দেওয়াল লিখন চলছে গোটা শহর জুড়েই, এই বিষয়ে আপনারা পরবর্তীতে কি কর্মসূচি থাকছে আরও এর সাথে?
একুশ জুলাই উপলক্ষে আমাদের জেলা সভাপতি যেটা বলেছেন, আমাদের প্রতিটা ইসলামপুরে প্রতিটা ওয়ার্ডে দেওয়াল লেখন হচ্ছে। এরপরে স্ট্রিট কর্নার থেকে চালু করে আমাদের মিছিল মিটিং সব কিছু হবে। আমরা আশা করি বেশিরভাগে মানে যত বেশি পরিমাণ লোক আমরা ইসলামপুর থেকে নিয়ে যেতে পারি।